আজকের এই ভিডিওটা ছিল আমাদের হচ্ছে কিনা ভাইফোঁটার পরের দিনের ভিডিও, বলতে পারো আমাদের একটা ছোটোখাটো করে পিকনিক পুরো একটা ফ্যামিলি নিয়ে। তো চলো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরোটা তোমরা দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই আর একবার welcome. তো কালকে গেছে ভাইফোঁটা, আজকে ভাই কালকে যেহেতু বাড়িতে নিরামিষ হয়েছে, মানে শিল্পাদের বাড়ি আর মা শিল্পার মামার বাড়ি মাংস ভাত হয়েছে, ওখানে খাওয়া দাওয়া করছি। তো ভাইফোঁটা উপলক্ষে আজকে আমাদের কি খাওয়া দাওয়া হবে, জমিয়ে অনেক কিছু খাওয়া দাওয়া হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর কোথায় রান্না করছি, কি রান্না করছি, চলো তোমাদেরকে একবার দেখাই। আর যে এই যে শিল্পাদের ছাদে, তিনতলা ছাদে যে ছাদটা দেখছো, এই ঘরটা, এই ঘরটার ভিতরে আমাদের পিকনিক হচ্ছে। তো চলো তোমাদের দেখায়। আজকের হ্যাঁ পিকনিকটা হচ্ছে শুধু বিরিয়ানি, মটন বিরিয়ানী আর কিছু না। তো চলো তোমাদের একদম দেখায় প্রথম থেকে শুরু করছি। এই যে ছাদের উপর এই যে টিনের ঘরটা এখানে করা হয়েছে, এখানে পিকনিক করা হয় সবাই, মানে কাকার বন্ধুরা, দাদার বন্ধুরা সবাই এখানে পিকনিক করে। আর এই ঘরের মধ্যেই হচ্ছে রান্নাটা। এই যে শিল্পা আর এই যে সাথী, এখানে মাংসটা মটনটা হচ্ছে এখানে মাখানো হয়েছে, পেঁয়াজটা এই হলুদ দিলি কেন?
না, পেঁয়াজটা হলুদ দেবে না, কালারটা সুন্দর আসবে।
তার
টেস্ট করছিস তুই?
এই যে এখানে রান্না হচ্ছে, টিনের ঘরের মধ্যে সমস্ত কিছু আছে। সাথে কি করছিস দেখি দেয় না।
দেখবি খেয়ে
আর ভাজাতেই মানে বেরেস্তার ভাজাতে, পেঁয়াজের ছাঁকা তেলে ভাজাতে কালার চলে আসে।
আসবে তো আসবে। হালকা একটু।
আর এই যে সাথী ওখানে ডিমগুলো ছাড়াচ্ছে, একটু তাকা।
এটা কট করে আওয়াজ বেরোলো, মুরগি বেরোবে নাকি?
আর এই যে শিল্পা কি রাঁধুনি, আমরা কি হেল্পার?
হে দিদি, ডিম যেটা উঠে যাবে সেটা খেয়ে নেবো, খেয়ে নেবো।
হ্যাঁ, আমি রাঁধুনি হেল্প।
হ্যাঁ খেয়ে নে, বেরিয়ে গেলে খেয়ে নিবি
এ পিয়ালি দি, ওখানে একটা ইট ফিট পাস নাকি দেখতো কি?
বসার।
হ্যাঁ,
এই ইটে বসতে নেই।
তো আজকে আমাদের এই যে খাওয়া, এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আড়াই কেজি চালের বিরিয়ানি হচ্ছে, আড়াই যে মটন আছে, আর এই পেঁয়াজটা ভাজা হচ্ছে ওখানে ডিম।
আড়াই কেজি চাল, আড়াই কেজি মাংস, দশটা ডিম,
এই যে ডিম,
হ্যাঁ, আর এই যে মানে অনেকগুলো মেম্বার, আর ওই যে কুড়ি জন না ষোলো সতেরো জন মেম্বার।
পঁচিশ বল কুড়ি জন মেম্বার।
ডিম আলুটা অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে, বাকিগুলো এখন পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হচ্ছে, আর
এ আলুটা তোর গলে যাবে পিয়ালি দিকটা সত্যি।
ওটা ঠান্ডা জল।
বাকিগুলো করছি ঠান্ডা জলে ওটা।
ঠান্ডা জল তো।
তো চলো এবার হচ্ছে মাংসটা রান্না হবে, নিজের থেকে মশলাটা করে আনছে।
এ ওই বস্তাটাই আনো না, এই ওই বস্তাটাই দেখতো কি আছে হাতে করে যেতে বল।
তো চলো এবার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো আমাদের ওদিকে পিকনিকে তোড়জোড় হয়ে গেছে, ওদিকে তো সব কিছু মোটামুটি প্রায় হয়ে এসেছে। আর এদিকে মাংসটা ভালো করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, আর পেঁয়াজে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর ডিম আলুটা সিদ্ধ করা হয়ে গেছে, ওটা ডিমটা ছাড়িয়ে রাখা হয়েছে। আর এইখানে হচ্ছে কিনা আগে জলটা একটু গরম করে নিচ্ছি, ওই যে ভাতের জন্য জলটা লাগবে বলে। আর এইখানে আমি আর বোন দু মানে দুই বোন মিলে বিরিয়ানিটা করা হয়েছিল। তো এখানে মাংসের জন্য মশলাটাকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে মাংসটা এখানে দিয়ে দিয়েছি।
যেহেতু বোনটা ওখানে বসে রান্না করছে, তার সাথে সাথে আমিও একটু হেল্প করছি। তো এই দুই বোন মিলেই আমরা রান্নাটা করছি।
তো আমাদের মাংস কষিয়ে জল দেওয়া হয়ে গেছে, একটু নাড় দেখি। মানে এবার এটাকে সিদ্ধ করার জন্য এতটা পরিমাণে জল দিয়েছি, এবার আস্তে আস্তে এটা সিদ্ধ হবে। তো ততক্ষণ হ্যাঁ ততক্ষণ এটা সিদ্ধ হতে থাক, তারপরে তোমাদের আবার নেক্সট পার্টে দেখাচ্ছি।
মাটন না, মাটন সিদ্ধ তো দেরি হয়।
ঢেকে দে। কষানোর জন্য আমরা দুই পিস তুলেছি, এখন কেউ নেই সেই ফাঁকে তুলে নিয়েছি, ওই জন্য আমরা দুজন খাওয়ার জন্য। নাহলে অনেক দর্শক তো, এত লোক আসলে দেওয়া সম্ভব হবে না। তো চলো এটা আমরা ততক্ষণ খেয়ে নিই।
তো মাংসটা কষানোর পর যখন আমরা জলটা দিয়েছিলাম কিন্তু অনেকটা পরিমাণে মাংস জল দিয়েছি। আর এখন দেখো সেটা মানে জলটা মরতে মরতে সিদ্ধ হতে হতে কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। এখন মোটামুটি জলটা ঠিকই আছে, তবে আর একটু হালকা সিদ্ধ হবে। আর এখানে মাংসটা আমাদের অলরেডি হয়ে গেছিলো, ওখানে নামিয়ে রেখেছি। আর ভাতের জন্য এখানে হচ্ছে ভাতটা হচ্ছে, তো ভাতটা ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে ভাতটাকে করে নিয়েছি। আর এখানে এক এক করে হচ্ছে এখানে বিরিয়ানিটা সব কিছু সাজানো হচ্ছে। তো সাজানো হয়েছে, তারপরে পরে তোমাদের সঙ্গে পুরোটা তোমাদের চলো দেখাচ্ছি। তো সব কিছু রেডি ছিল। তো তারপর ছাদ মানে স্নান টান করে ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখছি, তো চলো কি হয়েছে সেটা তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো বিরিয়ানি বিরিয়ানিটা হচ্ছে কিনা একটু ভাপে বসানো হয়েছিল, তাও মোটামুটি কুড়ি মিনিট কি আধা ঘন্টা মতন ভাপে আসতে একদম লো ফ্লেমে দিয়ে বসানো হয়েছে। আর এদিকে আমি হচ্ছে কিনা উপরে নিয়ে চলে এসেছিলাম শসা আর পেঁয়াজ স্যালাড করার জন্য। আর বিরিয়ানির সাথে তো ওটা তো মাস্ট, স্যালাড তো লাগবে, বিশেষ করে পেঁয়াজ আর শসাটা। আর দেখো আমরা যখন সবাই একসাথে থাকি তখন ঠিক আমরা এইভাবে মজা করি, পিকনিক করি। আসলে আমাদের করতে বলতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমরা সবাই একসাথে এসেছি, মানে তিন বোন আছে, পিসি আছে, সবাই আছে, তো ওই জন্য ভাবলাম কাকা আমাদের সব কিছু গুছিয়ে গাছিয়ে দিলে, বললো চল তোরা আজকে পিকনিক কর। তো বেশ, তাহলে বেশ ভালোই লাগলো। আর এই যে বোন এসেছে, ওকে আমি এটাই বলছিলাম তুই কিন্তু একটাও কাজ করছিস না, সব কিছু আমি আর শিল্পা করছি, তোকে কিন্তু দেবো না খেতে। এটা একটু মজা করে ওকে একটু আড্ডা মারছিলাম। আর ওইখানে ছিল এটা হচ্ছে কিনা মামি, মানে এটা হচ্ছে কিনা শিল্পার মামি, আর পিছনেরটা হচ্ছে কিনা শিল্পার মামার মেয়ে আর কি, মানে ওই মামির মেয়ে। তো এখানে সবাই মিলে একসাথে একটু স্যালাডটা কাটছিলাম আর গল্প গুজব করছিলাম যে মামি ওই যে চুল কাটবে বলে ওটা বলা হচ্ছিলো যে একটু চুল কাটবো, যে কাঁচিটা নিয়ে এনে একটু চুলটা কাটবো। তো এইটা নিয়ে আমরা আলোচনা করছিলাম আর একটু স্যালাডটা এই ফাঁকে ফাঁকে কাজ করছিলাম। তো আমাদের স্যালাড কাটা কমপ্লিট পর সবাইকে ছাদে, কিন্তু ছাদেই খেতে দিয়েছে, যেহেতু এখানে ছায়া ছিল, বেশ জমিয়ে মজা করে একদম পুরো পিকনিক পিকনিক ফিল মনে হচ্ছে। সত্যি মনে হচ্ছে অনেকদিন পর আবার সেই কলা পাতা করে পিকনিক মানে পিকনিক খাচ্ছি অনেকদিন পর। বেশ বেশ জমিয়ে খুব মজা করেছে, জমিয়ে খেয়েছি।
আর এই দেখো বিরিয়ানিটা দেখো একবার জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর কালারটা হয়েছে, মানে সবটাই ঠিক ছিল আমাদের বিরিয়ানি, কিন্তু হ্যাঁ মাংসটা মানে গ্রেভিটা একটু কম হয়ে গেছিলো, ওটা একটু রাখলে আর একটু বেশি ভালো লাগতো, আর আসলে ঝোলটা বেশি ছিল না আর কি। তো এই ছিল আমাদের পিকনিকের ভিডিও। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, এবং পাশে থাকে বেল বেল আইকনটি অন করে দিও। তো চলো পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের পার্টে। হ্যাঁ এক এক করে সব ভিডিওগুলো দিচ্ছি, আসলে একটু সময় নিচ্ছি কারণ একটু ব্যস্ততার মধ্যে দিয়ে আছি, বাড়িতে আছি, বুঝতেই পারছি। তো চলো আজকের মতন।